আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা আকৃতি দিয়ে যায় চেনা এই অধ্যায়ের দুটি একক কাজ সলভ করব। এখানে যে একক কাজটা দেখতে পাচ্ছ এটা সলভ করব, দেন নিচের দিকে আরেকটি একক কাজ আছে এটা সলভ করব। এখানে দুটো অঙ্ক আছে, এই 1 নম্বর এবং 2 নম্বর। তাহলে চলো আমরা এই যে প্রথমে যে একক কাজটা দেখতে পেলাম এটা সলভ করে নেই। তো প্রশ্নটা আগে পড়ি। কোনো এক কোম্পানি তাদের তৈরি করা গুঁড়ো দুধ সমবৃত্তভূমিক সিলিন্ডার আকৃতির টিনের পাত্রে বাজারজাত করতে চায়। টিনের পাত্রটির ব্যাস 16 সেন্টিমিটার, এখানে দেখতে পাচ্ছ 16 সেন্টিমিটার ব্যাস দেওয়া আছে, এবং উচ্চতা 24 সেন্টিমিটার, এখানে উচ্চতা 24 সেন্টিমিটার দেওয়া আছে। কোম্পানি টিনের পাত্রটির ওপর ও নিচের দিকে 2 সেন্টিমিটার ফাঁকা রেখে পাত্রটি সম্পূর্ণ ঘুরিয়ে একটি মোড়ক লাগানোর সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ এই যে উচ্চতা 24 সেন্টিমিটার আছে, উপরের দিক 2 সেন্টিমিটার বাদ দেবে, নিচের দিক 2 সেন্টিমিটার বাদ দেবে। দেওয়ার পর যে জায়গাটা থাকবে সেটা ঘুরিয়ে মোড়ক লাগানোর সিদ্ধান্ত নিয়েছে। মোড়কটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে চলো আমরা এটি সলভ করে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সমাধান দেখো, টিনের পাত্রটির ব্যাস 16 সেন্টিমিটার। আমরা যদি ব্যাসার্ধ বের করতে চাই তাহলে ব্যাসের অর্ধেক করতে হবে। 16 সেন্টিমিটারের অর্ধেক হচ্ছে 8 সেন্টিমিটার, যেটি হচ্ছে টিনের পাত্রটির ব্যাসার্ধ। তো আর ইকুয়াল 16/2 সমান 8 সেন্টিমিটার, এই হচ্ছে টিনের পাত্রের ব্যাসার্ধ। টিনের পাত্রটির উপরে নিচে 2 সেন্টিমিটার ফাঁকা রেখে মোড়ক দেওয়ায় মোড়কের উচ্চতা উপরের দিক থেকে 2 সেন্টিমিটার কমবে, নিচের দিক থেকে 2 সেন্টিমিটার কমবে। কত গেল? মোট 4 সেন্টিমিটার চলে গেল। 24 থেকে 4 বিয়োগ হবে। তো দেখো উচ্চতা কিন্তু আগে হচ্ছে 24 ছিল পুরোটা, উপর থেকে এবং নিচ থেকে 2 2 করে বাদ হবে। তাহলে h equal 24 minus 2 into 2, অর্থাৎ 24 থেকে 2 ইন্টু 2 মানে 4, 4 বাদ দিলে 20 সেন্টিমিটার হবে। এখন হচ্ছে মোড়কের উচ্চতা হচ্ছে 20 সেন্টিমিটার। আমাদের কি বের করতে হবে? মোড়কটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো মোড়কের ক্ষেত্রফলটা কিভাবে নির্ণয় করবো আমরা? তো মোড়কটা কি বক্রতল না? এই যে এটা ঘুরিয়ে যে এখানে পেঁচানো হয়েছে এটা কিন্তু বক্রতল। তাহলে বক্রতলের ক্ষেত্রফলটা বের করলেই মোড়কের ক্ষেত্রফলটা বের হবে। তাহলে দেখো এখানে অতএব টিনের পাত্রটির বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 পাই আর এইচ। তাহলে 2 আমরা লিখলাম, পাইয়ের মান 3.14, তারপর আর এর মান হচ্ছে এখানে 8, এই যে এইটা, তারপর এইচ এর মান হচ্ছে 20, এই তো এইটা। সবগুলো যদি গুণ করো তাহলে পাবা 1004.8 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা বুঝতে পারলাম অতএব মোড়কটির ক্ষেত্রফল 1004.8 বর্গ সেন্টিমিটার, এটাই উত্তর। তোমরা 3.14 এর জায়গায় 3.1416 বসিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই।
তাহলে আমাদের এই একক কাজটির সমাধান করা হয়ে গেল। আমাদের এই সূত্রটা কাজে লাগবে এই পরের একক কাজটা করার সময়। সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র 2 pi r into h plus r। একক কাজ 1 নম্বর, নিচে 1 ও 2 নং চিত্র দুটি সমবৃত্তভূমিক সিলিন্ডার হলে এদের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো সূত্র হচ্ছে এটা। তো 1 নম্বর এবং 2 নম্বরটা দেখি। এখানে খেয়াল করো 1 নম্বরের সমাধান। 1 নং চিত্র হতে পাই, এখানে কি পাই, এখানে ব্যাসার্ধ দেখো কত দেওয়া আছে 14 সেন্টিমিটার, আর উচ্চতা কত 8 সেন্টিমিটার দেওয়া আছে, সেটা আমরা লিখে নেব। তাহলে ব্যাসার্ধ আর সমান 14 সেন্টিমিটার, উচ্চতা এইচ সমান 8 সেন্টিমিটার। 1 নং সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল 2 pi r into h plus r বর্গ একক। তাহলে 2 বসানো হলো, পাইয়ের মান 3.14 ইন্টু আর কত, এখানে আর এর মান হচ্ছে 14, তারপর ইন্টু এখানে এইচ প্লাস আর করতে হবে, এইচ এর মান হচ্ছে 8 প্লাস আর এর মান হচ্ছে 14। তো এইটা ক্যালকুলেশন যদি করি তাহলে কত পাওয়া যাবে, 2 ইন্টু 3.14 ইন্টু 14, তার সাথে গুণ করতে হবে, এই যে দেখো 14 আর 8 যোগ হবে, তো ব্র্যাকেট শুরু করে দিই আমরা, 8 প্লাস 14 SD 1934.24 বর্গ সেন্টিমিটার। এইটা হচ্ছে 1 নং সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল। এবার 2 নম্বর যেটা দেওয়া আছে সেটা দেখো। এবার হচ্ছে এই সিলিন্ডারটা কিন্তু মাটিতে শোয়ানো আছে, তো উচ্চতা হবে হচ্ছে এই যে 2 সেন্টিমিটার, আর এই যে পুরোটা দেওয়া আছে এটা হচ্ছে এই 2 হচ্ছে ব্যাস। যদি এতটুকু দেওয়া থাকতো তাহলে বুঝতাম আমরা ব্যাসার্ধ দেওয়া আছে, কিন্তু পুরোটা দেওয়া আছে তাই আমরা বলতে পারি এটা হচ্ছে ব্যাস। তো ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হবে 2 এর অর্ধেক হচ্ছে 1 সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ 1 সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে 2 সেন্টিমিটার, এটা ধরে কাজ করতে হবে। 2 নং চিত্র হতে পাই ব্যাস, ব্যাসকে কিভাবে লেখা যায়, 2r লেখা যায়, 2r equal 2 centimetre. তাহলে ব্যাসার্ধ কত হবে, এই 2 যদি এই পাশে এসে ভাগ হয় তাহলে 2 ভাগ 2 হচ্ছে 1 হবে, তাহলে আর এর মান হচ্ছে 1 সেন্টিমিটার, এইচ এর মান হচ্ছে 2 সেন্টিমিটার যেটা দেওয়াই আছে। তাহলে 2 নং সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র ওই আগেরটাই, তাহলে 2 পাইয়ের মান আমরা বসালাম, আর এর মান হচ্ছে 1, তারপর এইচ প্লাস আর, এইচ এর মান হচ্ছে 2, আর এর মান হচ্ছে 1, তাহলে 2 আর 1 যোগ করলে 3, 3 1 3, 3 দুগুণে 6, 6 সাথে যদি 3.14 গুণ করো 18.84 পাবা। এটাই হচ্ছে 1-এর 2 নম্বরের উত্তর। এবার তার পরেরটা দেখা যাক।
এখানে বলছে নমিতার স্কুলে 24টি গোলাকৃতির পিলার আছে, প্রতিটি পিলারের ব্যাস 30 সেন্টিমিটার এবং উচ্চতা 4 মিটার। প্রতি বর্গমিটার রং করতে 125 টাকা খরচ হলে সবগুলো পিলার রং করতে কত টাকা খরচ হবে? তাহলে এটার সমাধান দেখে নাও। 2 নম্বর দেওয়া আছে প্রতিটি পিলারের ব্যাস 2r সমান 30 সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ আমরা কিভাবে বের করব? এই যে আর এর সাথে 2 গুণ অবস্থা আছে, এটা ডান পাশে পার করে দিলে কি হবে? ভাগ হবে। 30কে 2 দিয়ে ভাগ করলে 15, তাহলে ব্যাসার্ধ আর সমান 15 সেন্টিমিটার। তো সেন্টিমিটারটাকে আমরা মিটার করব, তাহলে সেন্টিমিটারকে মিটার করতে গেলে 100 দিয়ে ভাগ করতে হয়, 15কে 100 দিয়ে ভাগ করলে 0.15 পাবো। এটা হচ্ছে ব্যাসার্ধ মিটারে। প্রতিটি পিলারের উচ্চতা দেওয়া আছে 4 মিটার করে, তো এইচ সমান 4 মিটার। এখানে একটা জিনিস খেয়াল করো, ধরো এটা হচ্ছে তোমার স্কুলের একটা পিলার। তো পিলারের এই যে উপরের অংশে এটা তো রং করবা না, আবার নিচের এই অংশেও তো রং করবা না, তো পিলারে জাস্ট এই যে বক্রতলটা আছে সেটার রং করবা, তাই না? এই জায়গাটুকুতে রং করবা। তাহলে সেই সূত্র আমরা বসাবো, বক্রতলের ক্ষেত্রফল বের করার সূত্র। তাহলে একটি পিলারের বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ, তাহলে 2 ইন্টু পাইয়ের মান আমরা বসিয়েছি, আর এর মান দেখতে পাচ্ছ এখানে হচ্ছে 0.15, তারপর এইচ এর মান 4। এগুলো যদি গুণ করে দাও 3.768 পাবা। তাহলে এটা একটা পিলারের বক্রতলের ক্ষেত্রফল গেল, 24টা পিলার আছে, তাহলে 24টি পিলারের বক্রতলের ক্ষেত্রফল হবে 24 গুণ একটা পিলারের বক্রতলের ক্ষেত্রফল। 24 দিয়ে এটাকে গুণ করলে 90.432 এত বর্গমিটার পেয়ে যাওয়া। তাহলে দেখো এক বর্গমিটার রং করতে খরচ হয় 125 টাকা, এত বর্গমিটারে খরচ হবে বেশি, তো 125-এর সাথে আমাদের এই যে 90.432 এত বর্গমিটার গুণ করতে হবে। তো এটা হচ্ছে টাকা, 125-এর সাথে এটা গুণ করলে পাওয়া হচ্ছে 11,304 টাকা। সুতরাং সবগুলো পিলার রং করতে খরচ হয় 11,304 টাকা। এই হচ্ছে দুইয়ের উত্তর। আশা করছি বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে অনুশীলনীতে যে অঙ্কগুলো থাকবে সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।